ফের পথে আশাকর্মীরা, তাদের পাশে দাঁড়াতে গিয়ে এবার বিক্ষোভের মুখে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। উঠল গো ব্যাক স্লোগান। আন্দোলনকারীদের সাফ কথা, বিজেপি সারা দেশের জন্য ক্ষতিকর। শেষ পর্যন্ত ঘটনাস্থলে ছাড়তে বাধ্য হন হুগলির প্রাক্তন সাংসদ। আজ বুধবার সকাল থেকে কার্যত অবরুদ্ধ সহ। গতকাল মঙ্গলবার রাত থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় আসতে শুরু করেছিলেন আশাকর্মীরা। আজ বুধবার ছিল স্বাস্থ্যভবন অভিযান। ট্রেনে, বাসে নাকি উঠতে নাকি বাধা দেওয়া হচ্ছে। সকাল থেকে রীতিমতো নাজেহাল অফিস যাত্রীরা। এদিকে বেলা গড়াতেই বিভিন্ন প্রান্ত মিছিল করে সল্টলেকে স্বাস্থ্যভবনের দিকে এগিয়ে যেতে থাকে আশাকর্মীরা। প্রস্তুত ছিল পুলিশও, কিন্তু যাবতীয় বাধা উপেক্ষা করেই কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন আশাকর্মীরা। বস্তুত কোথাও কোথাও আবার প্রতিবাদে চলে পথ অবরোধ। এরপর মিছিল যখন কলকাতায় ঢোকে, তখন পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। শিয়ালদহ থেকে ধর্মতলায় দিকে যাচ্ছিল মিছিল। এসএন ব্যানার্জি রোডে ব্যারিকেড করে সেই মিছিল আটকানোর চেষ্টা করে পুলিশ। আশাকর্মীদের সঙ্গে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায় মহিলাদের কনস্টেবলদের। বেশ কয়েকজন বিক্ষোভকারীদের প্রিজন ভ্যানেও তুলতে দেখা যায়। পূর্ব মেদিনীপুরের ময়নাতে বাস আটকালে পুলিশের সঙ্গে বচসা বাঁধে আশাকর্মীদের। পুলিশি বাধা মুখে পড়ে মেচেদা স্টেশনেও। বিক্ষোভ দেখান আশাকর্মীরা। এদিকে সল্টলেকে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছিল স্বাস্থ্যভবন। সকাল থেকে ঘুরপথে চলছে বাস। সেখানে যথারীতি মিছিল আটকায় পুলিশ। এরপর ঘটনাস্থলে পৌঁছন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। কিন্তু তাকে দেখামাত্রই গো ব্যাক স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা। লকেট বলেন, আন্দোলন করতে এসেছে, প্রতিবাদ করতে এসেছে, বিভিন্ন জায়গা গ্রেফতার করা হচ্ছে, ট্রেন থামিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে, তারা তাদের অধিকারের জন্য নিশ্চয়ই আসতে পারে। তার অভিযোগ, পুলিশ তৃণমূল এক হয়ে গিয়েছে, তাদের যখন মিটিং মিছিল থাকবে পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাবে, আর বিরোধীদের পুলিশ দিয়ে আটকানো হবে। এর আগে গত সপ্তাহেই বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে স্বাস্থ্যভবন অভিযান করেছিলেন আশাকর্মীরা। তখন দুপুরে ব্যস্ত সময় একইভাবে অচল হয়ে গিয়েছিল স্বাস্থ্যভবন চত্বর।